নমস্কার, আজকের আলোচনায় সকলকে স্বাগত। আজকে আবার আমরা এসে গেছি একটা নতুন বিষয় নিয়ে, নতুন রাশি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে, কথা বলতে। সঙ্গে আছেন অবশ্যই আমাদের ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির কর্ণধার আমাদের শান্তনু শাস্ত্রী মহাশয়। নমস্কার দাদা।
নমস্কার।
আজকে মেষ রাশির প্রথমেই আমরা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। একটু যদি জানান আপনি দর্শকদের মেষ রাশি সম্পর্কে কিছু।
মেষ হচ্ছে কালপুরুষের প্রথম রাশি, যার সিম্বল হচ্ছে একটা মেষ বা ভেড়া।
মেষ।
ফলে একটা স্ট্যাবর্ন, একটা রিজিড ক্যারেক্টারিস্টিক্স, এটা আমরা মেষে দেখতে পাই। নেক্সট যেটা আমরা বলবো, মেষের কারক গ্রহ সে হচ্ছে মঙ্গল। ফলে মেষের মধ্যে একটা বৈষয়িক ব্যাপার দেখতে পাওয়া যায়। মেষের মধ্যে একটা কন্টিনিউইটি, সবসময় লেগে থাকা, সবসময় একটা কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে থাকা, সবসময় আপগ্রেডেশন, এই ব্যাপারটা মেষের মধ্যে থাকে। মেষ মোটামুটি রেসপন্সিবল, বিরাট যে রেসপন্সিবল এটা আমি কখনোই মেষকে বলবো না, কিন্তু নিজের যে দায়িত্ব কর্তব্য সেটা মেষ যথেষ্টই পালন করতে পারে। মেষের রোমান্টিকতা এটাও আমরা ঠিকঠাক লেভেলেই রাখবো, না তো অতিরিক্ত রোমান্টিক, আবার না তো খুব কাঠখোট্টা টাইপের, সাধারণ মানের ব্যাপারটা আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাই। মেষের ক্ষেত্রে স্পেশালিটি যেটা, মেষ যেটা বলবে সেটাকে কিন্তু মেষ রূপায়িত করবার চেষ্টা করবে। মেষের মধ্যেও আমরা লিডারশিপ কোয়ালিটি দেখতে পাই, কিন্তু মেষের লিডারশিপ কোয়ালিটিটা একটু ডিফারেন্ট। মেষ ডিরেক্টলি কাজের মধ্যে ইনভলভ হয়ে যায়, মেষ ইনভলভ হয়ে সেই কাজটাকে কমপ্লিট করে। যেমন একটা জায়গায় বেশ কিছু মানুষ কোনো একটা কাজকর্ম কন্টিনিউ করছে, তো তাদের যে বস বা তাদের যে লিডার বা যিনি সুপারভাইজার, তিনি বললেন এইভাবে না, দেখো এইভাবে করতে হবে বলে তিনি নিজেই নেমে গেলেন, নেমে গিয়ে দেখিয়ে দিলেন যে এটাকে এইভাবে তোমরা করো, তাহলে এটা পারফেক্ট হবে। তো এই কোয়ালিটি আমরা মেষের মধ্যে দেখতে পাই। মেষ প্রচণ্ড রেগে যায়, কথায় কথায় মেষের রেগে যাওয়ার টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যায়। আর মেষের রাগ কিন্তু খুব দ্রুত কমে যায়। মেষের মধ্যে সবসময় নিজেকে যেটা বললাম আপগ্রেড করবার একটা টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যায়। মেষ কিন্তু ভীষণভাবে বিজ্ঞান মনস্ক, আর প্রপার্টি, জমি, বাড়ি, ভূমি এগুলোর প্রতিও মেষের একটা ভীষণ অ্যাট্রাকশন দেখতে পাওয়া যায়। মেষ বন্ধুদের প্রতি ভীষণ কেয়ারিং, আর বন্ধুদেরকে নিয়ে চলা, সব জায়গায় যাওয়া, এই ব্যাপারটাও আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাই। মেষ বন্ধুবান্ধব ছাড়া মানে একা, এরকম কিন্তু মেষকে খুব একটা দেখতে পাওয়া যায় না। যেমন আমরা বলি যে ভেড়ার পাল, যে ওরা একসঙ্গে থাকে, তো এই ক্যারেক্টারিস্টিক্সটাও মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। খেলাধুলার ক্ষেত্রে ভীষণ ভালো এবং অদ্ভুতভাবে মেষ রাশি, স্পেশালি মেষ লগ্নের মানুষদের কিন্তু গায়ে প্রচণ্ড জোর থাকে, খুব পরিশ্রমের কাজও ওরা খুব সহজভাবেই করতে পারে। আর আরেকটা ক্যারেক্টারিস্টিক্স বলতেই হবে, সেটা হচ্ছে এরা ভীষণ খেতে ভালোবাসে, খেতে খাওয়াতে এই দুটো কিন্তু এরা ভীষণ ভালোবাসে। তো জেনারেল ক্যারেক্টারিস্টিক্স যদি আমরা বলতে চাই তাহলে মেষের ক্ষেত্রে এগুলোই আমাদেরকে বলতে হবে।
বৈশিষ্ট্যের ভালো দিকগুলো আমরা শুনলাম, এবার মেষ রাশির খারাপ দিকগুলো বা নেগেটিভ পার্টগুলো যদি একটু বলেন।
মেষের নেগেটিভ পার্ট যেটা, সেটা হচ্ছে মেষ সেই স্ট্রেট ফরওয়ার্ড, সরাসরি সিদ্ধান্ত, সরাসরি চিন্তাভাবনা, এটা আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাই। তার সঙ্গে সঙ্গে নেগেটিভিটি হিসেবে মেষকে আমরা বলতে পারি যে উগ্র, তেজি, রাগী। মেষ যদি আনকন্ট্রোলড কন্ডিশনে থাকে, যে মেষের মধ্যে নিয়ন্ত্রণ নেই, মেষ রাশির উপরে বা লগ্নের উপরে বৃহস্পতির প্রভাব নেই, শুক্রের নমনীয়তা নেই, চন্দ্রের স্নিগ্ধতা নেই, তাহলে মেষ কিন্তু ভয়ঙ্কর উগ্র। এবং এই উগ্রতার জন্য মেষ যতই ভালো কথা বলুক, মেষকে কিন্তু ধীরে ধীরে মানুষ অপছন্দের তালিকায় রেখে দেয়। এবং আমরা দেখেছি বহু সময় যে এমন কিছু সাহসিকতার কাজ যেটা মেষকে ছাড়া আর কেউ করতেই পারবে না, অন্যান্য রাশির থেকে মেষের সাহসিকতা অনেক বেশি। ধরো কোথাও একটা আগুন লেগেছে, আগুনটাকে নেভানো যাচ্ছে না, মেষ কিন্তু কোনো কথাবার্তা ভাবনা চিন্তা কিচ্ছু না করে ঝাঁপিয়ে পড়তে পারে। কোনো একজন মানুষ বিপদে পড়েছে, ইনফ্যাক্ট যদি আমিই বিপদে পড়ি তাহলে দশজন মানুষের মধ্যে একজন যদি আমার কাছে আসে সাহায্য করতে, তাহলে কিন্তু মেষ রাশির মানুষটাই হবে। সে আগু পিছু চিন্তা না করেই যে ঝাঁপিয়ে পড়ল, এই চিন্তা না করাটা এটা মেষের জন্য খারাপ, আমাদের জন্য ভালো হতে পারে কিন্তু মেষের জন্য খারাপ। আরেকটা বিষয় হচ্ছে মেষ যদি পীড়িত হয় সেই ক্ষেত্রে তার মধ্যে হার্মফুল এফেক্ট বাড়ে এবং এই হার্মফুল এফেক্টটা হচ্ছে তার জেদ। ধরো একটা বাচ্চা, সে মেষ লগ্ন বা মেষ রাশির বাচ্চা, সে কিছুতেই পড়বে না, সে পড়বে না তো পড়বেই না, কোনোভাবেই তাকে পড়ানো যাবে না, কিছুতেই সে পড়বে না এবং কোনো কিছু দিয়ে কোনো কিছুর বিনিময়ে কোনোভাবে বুঝিয়ে তাকে পড়ানো যাচ্ছে না। এই হচ্ছে মেষ রাশির ক্যারেক্টারিস্টিক্স। ফলে নিজের ক্ষতি হচ্ছে বুঝেও সেখান থেকে যে নিজেকে রিকভার করবে সেই ক্যারেক্টারিস্টিক্স, সেই গুণ, সেটা কিন্তু মেষের মধ্যে খুব কম দেখতে পাওয়া যায়। আর নিজের সিদ্ধান্তে স্ট্রিক্ট, ঝগড়া প্রবণ, লড়াই করবার মেন্টালিটি, কারণে অকারণে যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে মেষ একটু বেশি কথা বলে, যে কোনো পরিস্থিতিতে এমন একটা মন্তব্য মেষ করে ফেললো যেটা থেকে না তো সে ফিরে আসতে পারছে, সেটা সবসময় তাকে সেই কথাটাই কন্টিনিউয়াসলি বলতে হচ্ছে, প্রকাশ করতে হচ্ছে এবং এর ফলে দেখা যাচ্ছে সম্পর্কগুলোর লংজিভিটি নষ্ট হচ্ছে। পরিশ্রম সাপেক্ষ কাজ বেশ ভালো করতে পারে, কিন্তু যেখানে অতিরিক্ত সূক্ষ্মতা রয়েছে, প্রত্যেকবার পরিবর্তন করতে হচ্ছে, এই জায়গাটাতে কিন্তু মেষের একটু সমস্যা দেখতে পাওয়া যায়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে মেষ কিন্তু সঞ্চয়ী নয়। মেষ বর্তমানে বাঁচতে বিশ্বাস করে, আজকে খেলাম, আজকে ঘুমোলাম, আমি আজকে হ্যাপি, কালকের কথা কালকে ভাববো। তো এই মেন্টালিটির কারণেও মেষকে বহু সময় ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় পড়তে হয়। বর্তমান খুব ভালোভাবে বাঁচবো, যত রকম বিলাসিতা আছে ভোগ করব, এটা হচ্ছে মেষের বেসিক ক্যারেক্টারিস্টিক্স। এবং এর কারণে নিজের দোষ হোক নিজের গুণ হোক, মেষকে মাঝে মাঝে এই সমস্যায় পড়তে হয়। যখনই রিকোয়ারমেন্ট, সেটা ফাইন্যান্সিয়াল হতে পারে কিংবা অন্য কোনো রিকোয়ারমেন্ট হতে পারে, সেই অনুযায়ী ফান্ডের অভাব, এটা মেষের একদম কমন প্রবলেম। রেগুলার বেসিসে মেষের মানুষদেরকে ফাইন্যান্সিয়াল একটা ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে যেতে হয় এবং তার জন্য কিন্তু নিজেই দায়ী থাকে সে।
তো এই সমস্যাগুলো এই জাতক বা জাতিকারা যখন ভোগ করেন, তো এমন কোনো যোগ আছে, বিশেষ যোগ বা কোন যোগগুলো যে আরো বেটারমেন্ট এদের হয়, আরো ভালো জায়গায় উত্তরণ করতে হয় নিজেদেরকে?
মেষের ক্ষেত্রে স্পেশালিটি হচ্ছে মেষের জন্য শনি কিন্তু ফেভারেবল। তো শনি টেন্থ লর্ড ইলেভেন্থ লর্ড মেষের ক্ষেত্রে, তো মেষ যদি শনি নির্দেশিত পথে যাত্রা করে, অতিরিক্ত পরিশ্রম, খেটে চলার প্রবণতা, একটু ডাউন টু আর্থ মেন্টালিটি নিয়ে যদি মেষ চলে, সেই ক্ষেত্রে মেষের লাইফে বিরাট কিছু প্রবলেম থাকে না। এর সঙ্গে সঙ্গে যদি দেখতে পাওয়া যায় যে একটা ভালো যোগের কথা আমি বলি, যে মেষের ক্ষেত্রে বৃহস্পতি শুক্র কম্বিনেশন হয়েছে বা মেষের ক্ষেত্রে শুক্র শনি কম্বিনেশন হয়েছে, জাতক ব্যবসা করছে, প্রচুর অর্থ উপার্জন করতে পারবে সে। আবার যদি মেষের ক্ষেত্রে বুধ শুক্র কম্বিনেশন তৈরি হয় এবং যারা একটু এজেন্সি ওরিয়েন্টেড কাজকর্ম করে, এল এলআইসি করতে পারে কিংবা অন্য কোনো ইন্স্যুরেন্স ওরিয়েন্টেড কাজকর্ম করতে পারে, তারা কিন্তু প্রচুর অর্থ উপার্জন করতে পারে। আবার যদি মেষের ক্ষেত্রে রবি বৃহস্পতি কম্বিনেশন সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে জাতক শিক্ষার ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট করতে পারে। মেষ প্রচুর পরিশ্রম করতে পারে, তার দরকার একটা পারফেক্ট ট্র্যাক, একটা ওয়ে, একটা পাথ। এই পাথটা যদি মেষ কোনোভাবে খুঁজে বার করতে পারে, তাহলে কিন্তু মেষের গাড়ি একদম গড়গড়িয়ে চলবে আর ভীষণ হাই স্পিডে চলবে। দ্রুত উন্নতি করবার ক্ষমতা, যে কোনো পরিস্থিতিতে অ্যাডপ্ট করিয়ে নেওয়া, যে কোনো জিনিসকে গ্রাস করা, এই ক্ষমতা কিন্তু মেষের ক্ষেত্রে রয়েছে।
মেষের যে বলছেন যে এরম যোগ, ধরুন যাদের হয় কি এইরকম জাতক বা জাতিকারা মেষ লগ্ন কিংবা মেষ রাশির, তারা কোনো কোন মূল সমস্যাগুলো ভোগ করে বা তার থেকে বেরিয়ে আসে সমাধানটাই বাকি?
ইতিমধ্যে আমরা বলেছি একটা বড় সমস্যা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস।
হুম
তো মেষ মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে গন্ডগোল পাকিয়ে ফেলে। টাকা আসছে, কোথায় খরচা করতে হবে, কতটা সঞ্চয় করতে হবে, এই ব্যাপারটাতে মেষ কিন্তু একটু কাঁচা। ফলে মেষের একটু সমস্যা খুব স্বাভাবিকভাবেই দেখতে পাওয়া যায়।
পরবর্তী বিষয়টাই হলো নিজেকে এক্সপ্রেস করতে পারে না মেষ, সব কিছুকেই যেন বেশ রাগান্বিতভাবে জয় করবার একটা চেষ্টা, এটা মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ফলে ইমোশনাল সেক্টর, লাভ, রিলেশনশিপ, এখানে কিন্তু মেষকে পিছিয়ে আসতে হয়। আর কর্মক্ষেত্রেও মেষ ওই স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ারের জন্য, ধরুন একটা জায়গায় কোনো একটা একটু ডিপ্লোম্যাটিক বিহেভিয়ার দরকার, মেষ সেখানে চেঁচামেচি করে, ঝগড়া করে, অশান্তি করে এমন একটা নিজের আধিপত্য সৃষ্টি করবার চেষ্টা করলো। ফলে দেখতে পাওয়া গেল একটা সার্টেন টাইম পরে মেষের প্রয়োজনীয়তা ধীরে ধীরে কমতে শুরু করেছে এবং যিনি বস বা যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তারা এই মানুষটার প্রতিস্থাপক খুঁজতে শুরু করেছেন, কিভাবে একে সরিয়ে সেই জায়গাটা অন্য কাউকে দিয়ে পূরণ করা যায়, এই ভাবনা চিন্তা কিন্তু করতে শুরু করেছেন। ফলে মেষ রাশি বা লগ্নের মানুষরা যদি নিজের রাগ, নিজের জেদ, ইগো এটাকে একটু কন্ট্রোল করতে পারে, আর তার সঙ্গে সঙ্গে একটু ডিপ্লোম্যাটিক বিহেভিয়ার, একটু স্বার্থ চিন্তা, বেশি উদারতা মেষের জন্য বিপত্তির কারণ, তো এটা যদি মেষ নিয়ে আসতে পারে সেই ক্ষেত্রে সমস্যাগুলোর সমাধান ইজি হয়। কিন্তু অত্যন্ত জেদি, একদম স্ট্যাবর্ন ক্যারেক্টারিস্টিক্স, ফলে মেষ সহজে নিজের জায়গা, নিজের পথ সেটা ছাড়তে পারেও না, ছাড়তে চায়ও না।
আমরা সমস্যা সমাধান দুটোই জানলাম যে কি করা যেতে পারে, কিন্তু এটা তো সাধারণ মেষ রাশি। এবার ধরুন যারা এর বিশেষ মানে আরো বিস্তারিতভাবে জানতে চায়, কারণ জন্ম সময় সেই অনুযায়ী যাদের অন্য অন্য রকম জীবনের রেখা তৈরি হয়েছে, তারা কি করবে, তারা কিভাবে কিভাবে গাইডেন্সটা পাবে যদি একটু বলেন।
তো প্রত্যেকের ক্ষেত্রে তো বিষয়টা আলাদা, কারণ প্রত্যেকের রাশিটা হয়তো মেষ হতে পারে, কিন্তু বাকি গ্রহ অবস্থান রয়েছে, দশা রয়েছে, দশা অনুযায়ী টাইমিং রয়েছে, ট্রানজিশনাল ইম্প্যাক্ট রয়েছে, অষ্টক বর্গ রয়েছে, ডিভিশনাল চার্টস রয়েছে। প্রত্যেকের ক্ষেত্রে পুরো কুণ্ডলিটা ডিফারেন্ট। যেমন আমাদের হাতের রেখাগুলো প্রত্যেকের ক্ষেত্রে ডিফারেন্ট, গাছের প্রত্যেকটা পাতার মধ্যে কিছু না কিছু পার্থক্য থেকেই যায়, ঠিক তেমনভাবেই প্রত্যেকটা কুণ্ডলিতেও পার্থক্য থেকে যায়। তো জীবনে যারা সাকসেসফুল হয়নি বা যারা সাকসেসফুল হয়েছে, প্রত্যেকটি মানুষেরই কিন্তু একটা অ্যাস্ট্রোলজিক্যাল সাপোর্ট দরকার। সাপোর্ট বলবো না, আমি বলবো গাইডেন্স। কোন সময়ে কোন ধরনের ডিসিশন নেওয়া উচিত, কোন সময়ে কোন ধরনের ডিসিশন থেকে একটু পিছিয়ে আসা উচিত, এই বিষয়গুলো সম্পর্কে গাইড করতে পারে একজন প্রপার অ্যাস্ট্রোলজার। একজন অ্যাস্ট্রোলজারকে চিনে নিতে হবে, তার ব্যাকগ্রাউন্ড এডুকেশন দেখতে হবে, তার বিহেভিয়ার, তার কথাবার্তা, তার গাইডিং এবিলিটি, তার এমপ্যাথি ফ্যাক্টর, এগুলো একটু দেখে নিতে হবে এবং তারপরে ডিসাইড করতে হবে আমি কার সঙ্গে পরামর্শ করব, কোন মানুষটা আমাকে গাইড করতে পারেন। তো সেটা দেখে আমাদেরকে সিলেক্ট করতে হবে যে কে হবেন আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল গাইড।
যেমন রেগুলার বেসিসে আমরা একটা সিস্টেম্যাটিক ট্রিটমেন্টের মধ্যে থাকি, ডায়েটিশিয়ানের প্ল্যানিংয়ে থাকি, আমরা প্রপার এক্সারসাইজে থাকি, যোগা ট্রেনারের হাতে থাকি, আমরা ঠিক তেমনভাবেই একজন অ্যাস্ট্রোলজিক্যাল কোচ কিংবা একজন লাইফ কোচ তিনি কিন্তু আমাদের গাইড করতে পারেন যে কোন কাজগুলো প্রপার ওয়েতে করা উচিত এবং কোন সময়ে কোন ধরনের ডিসিশন নেওয়া উচিত, কোন দিনগুলো ভালো হচ্ছে, কোন দিনগুলো ভালো হতে পারে, আরেকটু বেটার করা যায় কি করলে, এই গাইডেন্স আমরা অ্যাস্ট্রোলজারের কাছ থেকে পেতে পারি।
সেক্ষেত্রে আপনি যেহেতু একটি বিরাট এবং স্বনামধন্য প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, তো আপনার কাছে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে?
আমাদের কাছে আসার জন্য, দেখানোর জন্য, কনসালটেন্সির জন্য অনলাইন এবং অফলাইন দুটো মেথডই অ্যাভেলেবেল। যারা অফলাইনে দেখাতে চাইছেন তাদের চেম্বার ভিজিট করতে হচ্ছে, আর যারা অনলাইনে দেখাতে চাইছেন telephonic consultancy, video calling, Zoom অ্যাপের মাধ্যমে কিংবা যে কোনো ভার্চুয়াল প্ল্যাটফর্মে আমরা কথাবার্তা বলতে পারি। সেই ক্ষেত্রে একটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে নিতে হবে এবং তার জন্য প্রপার যে টাইম থাকবে সেই টাইমে স্লটে আমাদের সঙ্গে কথা বলতে হবে এবং আমরা টোটাল ডিটেল ডিসকাশন করব, চার্টটা তাকে পাঠিয়ে দেব এবং তারপরে তার যা রেমিডিজ হতে পারে বা যা প্রতিবিধান হতে পারে সেগুলো আমরা সেইটুকু লিখে দেব এবং ডিসকাশন যে পার্টটা সেটা আমরা টোটাল ভিডিও কলিং বা নর্মাল কলিং তার মাধ্যমে কমপ্লিট করব।
আর শুধুমাত্র জ্যোতিষ শাস্ত্রের কি একেবারেই প্রাচ্য ব্যাপার ছাড়া আর কিছু আপনাদের কোনো অন্য কোনো পথ আছে যেখান থেকে মানুষ সহজে আরো অন্যভাবে জানতে পারবে?
জ্যোতিষশাস্ত্র তো বিভিন্ন দেশে বিভিন্ন দিকে বিভিন্নভাবে তার বিস্তার লাভ করেছে। আমরা আমাদের যে কোর্সগুলো রয়েছে তার মধ্যে বিগত প্রায় দশ বছর ধরেই আমরা পড়াচ্ছি। তো এই ক্ষেত্রে এই মুহূর্তে আমরা যে কোর্সটা করাচ্ছি এটা একটা কম্প্যাক্ট কনডেন্সড কোর্স। এখানে বিশুদ্ধ জ্যোতিষ, বৈদিক জ্যোতিষ, তার সঙ্গে আমরা বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ব, হস্তরেখাবিদ্যা, টোটাল যেগুলো দরকার একজন প্র্যাকটিস করতে চলেছেন তার যে যে সাবজেক্টগুলো জানা দরকার সেটা ডিটেইলে আমরা করাচ্ছি। এবং এর সঙ্গেও কিছু পাশ্চাত্য জ্যোতিষ যেমন specially tarot reading, face reading, এইগুলো সম্পর্কেও আমরা কিছু ওয়েবিনার সাপোর্ট, কিছু সেমিনার এগুলোর মাধ্যমে তাদেরকে কিছুটা নলেজ দেওয়ার চেষ্টা করছি। Certification, certificate verification, scientific syllabus, teaching methodology, এইগুলোতে ঋষিবাণী অন্যদের থেকে ঈশ্বরের আশীর্বাদে মানুষের ভালোবাসায় অনেকটাই এগিয়ে রয়েছে। এবং এই প্রসেস, যে অনলাইন প্রসেস, এখন করোনা পরবর্তী সময়ে তো অত্যন্ত বেশি জনপ্রিয় হয়েছে, কিন্তু আমরা এটা করে চলেছি দু হাজার পনেরো সালে এবং দু হাজার আঠেরো সালে ডিজিটালাইজেশন অফ astrology এই ব্যাপারে আমরা একটা সেমিনার করেছিলাম। সেখানে আমাদের শুধুমাত্র কলকাতা নয়, বিভিন্ন জেলা থেকে লোক এসেছিলেন, বিভিন্ন রাজ্য থেকে লোক এসেছিলেন, ইনফ্যাক্ট বাংলাদেশ থেকেও প্রচুর মানুষ সেই সেমিনারে পার্টিসিপেট করেছিলেন। ফলে যে ব্যাপারটা এখন করতে আমরা বাধ্য, সেই ব্যাপারে কিন্তু আমরা দু হাজার আঠেরো সাল থেকে চিন্তাভাবনা করতে শুরু করেছিলাম এবং সেটাকে বাস্তবায়িত করেছিলাম।
এই যে জ্যোতিষশাস্ত্র, তার মানে মূলত আমরা জানলাম যে জ্যোতিষশাস্ত্রে শুধুমাত্র বৈদিক জ্যোতিষ যেটা একটা বিশাল বিষয়, এবং তাছাড়াও এমন কিছু আছে যেটা আমাদের প্রাচ্য ছাড়াও পাশ্চাত্যে যে সমস্ত ভাবনা চিন্তা, তাদের যে শিক্ষা, প্রত্যেকটা কিছুর একটা গ্রামার আছে, তো গ্রামারটাও কিন্তু এখানে অন্যভাবে শিক্ষা দেওয়া হয়। প্রথম দাদা যে কথাটা বলেছিলেন যে জ্যোতিষ কেমন হবে তারও কিন্তু একটা সংজ্ঞা রয়েছে, সেটাকে সেই জ্যোতিষকে তৈরি করার দায়িত্ব কিন্তু এক ছাদের তলায় এখানে নেওয়া হয়, অর্থাৎ কিনা Rishibani Institute of Vedic Astrology এই সেন্টারে এবং দাদার তত্ত্বাবধানে। তাহলে দাদা নমস্কার, ভালো লাগে আজকে আবার একটা নতুন বিষয় নিয়ে কথা বললাম। ভালো থাকবেন সবাই, নমস্কার।
নমস্কার, জয় মা আদিশক্তি।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।